সম্মানিত আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Md Emdad. আজকের শিরোনামে জিন্সের প্যান্ট সর্বনাশ, এই শিরোনামে কটা কথা বলবো, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন পরে লাইভে আসলাম। জিন্সের প্যান্ট সর্বনাশ শিরোনামে। সাউন্ড কোয়ালিটি কীরকম, যদি কোনো সহৃদয়বান বন্ধু অ্যাক্টিভ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসলে কেন আমি এই শিরোনামটা দিলাম জিন্সের প্যান্ট সর্বনাশ, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন বা মনে প্রশ্ন থাকতে পারে যে জিন্সের প্যান্ট পরা কি হারাম? না ভাই, অবশ্যই না। কিন্তু কথা হচ্ছে, আপনারা হয়তো জানেন যে আমি বাস্তবধর্মী, যেগুলা সবার সাথে ঘটে আমার সাথে ঘটে এরকম বিষয়গুলো নিয়েই আমি কথা বলি। আজকেও সেরকম বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা যখন মসজিদে সালাত আদায় করি তখন দেখবেন যে ভাইয়েরা জিন্সের প্যান্ট পরে, জিন্সের প্যান্টের হাইট আসলে এরকম যে এই একটু হাইট থাকে, যেটুক হাইট এটুক হাইট দিয়ে অনেক সময় নামাজ পড়লে পিছনে যদি তাকান বা আপনার চোখ পড়ে যায়, তাহলে আপনি দেখবেন যে এই পাহাড়ের যে পাহাড়ের পাদদেশে যে পাখিরা গুহা তৈরি করে, এরকম গুহা মতো সুড়ঙ্গ দেখা যায়। আস্তাগফিরুল্লাহ। আসলে প্রত্যেক নরনারীর উপর পর্দা ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু কিরকম পর্দা? পর্দাটা ঢিলে ঢালা, পাতলা হবে না, চকচকে হবে না, ঢিলে ঢালা পোশাক থাকবে। পর্দার যতটুকু বিধান আছে ততটুকুই আবৃত থাকবে। কিন্তু আমরা সালাত আদায় করার সময় যারা জিন্সের প্যান্ট পরি তারা সাধারণত গেঞ্জি ব্যবহার করি। আর গেঞ্জি ব্যবহার করার কারণে তারা যখন রুকুতে যায়, সিজদায় যায়, তখন দেখবেন যে তাদের যে পাহাড়ের পাদদেশে যে পাখি, ময়না পাখি, টিয়া পাখি গুহায় সেদা করে, এরকম অবস্থা দেখা যায়। দেখতেও এত বিশ্রী, এটা বলার ভাষা আসলে নেই, আপনারা হয়তো জানেন। আর পিছনে, তার পিছনে যে সালাত আদায় করে তারও কিন্তু একটা অস্বস্তিকর ব্যাপার মনে হয় নামাজ এই অবস্থায়। তাহলে জিন্সের প্যান্ট কি আসলে সর্বনাশ? অবশ্যই। যদি আপনি যদি আপনি জানেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তাহলে আপনি কেন এরকম ধরনের প্যান্ট পরবেন? আর এরকম গেঞ্জি কেন পরে আপনি মসজিদে যাবেন, যে গেঞ্জির হাইট এতই কম যে আপনার এই পিছনের বারান্দা দেখা যাবে। এই পিছনের বারান্দা দেখতে গিয়ে আরো আপনার পিছনে যারা আছে তাদেরও তো সালাতে অমনোযোগী বা তাদের সালাতটাও নষ্ট হচ্ছে। তো আমি শুধু এতটুকুই বলবো, মানে লাইভ আসলে লম্বা করলে মানুষ ভিডিও দেখতেছে না, এতটুকু বলবো যে জিন্সের প্যান্ট পরে যারা সালাত আদায় করেন তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ এবং অনুরোধ থাকবে, যেহেতু আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন সেহেতু আপনাদের এটা সবসময় চিন্তা ভাবনায় থাকতে হবে যে আমাকে কিরকম পোশাক পরতে হবে। আপনি জিন্সের প্যান্ট পরবেন, সেটা থাকতে হবে অনেকটা হাইট, যে নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত ঢাকা থাকে এরকম। আর উপরে যদি গেঞ্জি পরেন তাহলে গেঞ্জিটা এরকম থাকতে হবে যাতে আপনার কোমরের নিচ পর্যন্ত, অর্থাৎ আপনার যে মহামূল্যবান জিনিস আছে ওই জিনিসের নিচ পর্যন্ত ঢাকা থাকে, তাহলে আপনার সালাতটা পরিপূর্ণতা পাবে। কিন্তু সচরাচর আমরা যা দেখি মসজিদে যে যেভাবে জিন্সের প্যান্ট পরে সালাত আদায় করি, এটা একটা বেহাল একটা অবস্থা। মানে আপনার যে মহামূল্যবান জিনিস আর সবচেয়ে যে খারাপ যে জিনিস আমরা যেটা বা হাতে ইউজ করি এবং এটা ইউজ করার পর আমাদের সাবান দিয়ে হাত ধৌত করতে হয়, নইলে নাপাকি থেকে যায়, সেরকম একটা জিনিস আপনার মসজিদে আল্লাহর ঘরে আল্লাহর সামনে যখন আপনি মাথা নোয়াবেন তখন এই পিছন দিকটা এরকম হয়ে যায়। এটা আপনি নিজেই একটু চিন্তা ভাবনা করে দেখুন যে আপনার জন্য জিন্সের প্যান্ট কতটুকু সর্বনাশ বয়ে আনছে। জিন্সের প্যান্ট, এরকম জিন্সের প্যান্ট যাদের পিছনে এই যে মহা মূল্যবান এই খারাপ একটা দৃশ্য দেখা যায়। হ্যাঁ, তাহলে আমার অনুরোধ থাকবে যে আপনারা নামাজ পড়ার যদি জানেন যে আমি নামাজ পড়ব, নামাজ আদায় করতে যাব, তাহলে অন্ততপক্ষে উপরের গেঞ্জিটা এরকমভাবে পরুন যাতে আপনার পিছনের এরকম এই আকর্ষণীয় জিনিসটা না দেখালেও মনে হয় চলবে। এতে কিন্তু আপনি গুনাহ নিজেও গুনাহগার হচ্ছেন আর অন্য কেউ আপনি গুনাহগার বানিয়ে দিচ্ছেন। তো এগুলো কি ভাই, আপনাদের কি ন্যূনতম কমন সেন্স নেই যে আমি আল্লাহর সামনে সেজদা করতে আসছি, আল্লাহর গোলামি করতে আসছি, এখানে এই অবস্থা কেন ভাই? বেহাল একটা অবস্থা। এই অবস্থা আপনি নিজেই একটু অনুধাবন করে দেখুন তো। আর যদি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আয়নার পিছনে ঘুরে একটু প্যান্টটা একটু নিচে টান দিয়ে পিছনের দিকে একটু মোবাইল সামনেটা যে আপনার যে ফ্রন্ট ক্যামেরা আছে ওইটা দিয়ে আয়নার সামনে যদি ধরেন তো পিছন সাইডটা আপনি দেখতে পারবেন। আমি একটা কৌশল শিখিয়ে দিলাম, দেখেন তো আপনার পিছন সাইডটা আসলে যদি এরকম দেখাই আপনার কাছে কিরকম লাগে, একটু দেখেন কিরকম লাগে। আর সেটা আপনি ইউজ করতেছেন নামাজে, এটা কিরে ভাই, এটা কোন ধরনের ট্রেডিশনাল যে আমি তো আসলে আমার বুঝে আসে না। তো যারা এরকম প্যান্ট পরেন ভাই, আল্লাহর হস্তে ভাই আপনি নামাজ পড়বেন, আল্লাহর গোলামি করবেন, সবচেয়ে বড় ইবাদত হচ্ছে সালাত। আর এই ইবাদতে যদি আপনি যদি এরকম প্যান্ট ইউজ করেন ভাই, তাহলে আপনি একটু চিন্তা ভাবনা করে ভাই ইউজ করেন ভাই, এরকম প্যান্টটা পরেন। আর বিশেষ করে যারা জিন্সের প্যান্ট, আরও কিছু জিন্সের প্যান্টের কোয়ালিটি আছে, আমি একটা কোয়ালিটি জানি যে সেরা প্যান্ট পরা, হাঁটুর উপরেও সেরা, হাঁটু বরাবর সেরা। আচ্ছা, হাঁটু বরাবর যদি, হাঁটুর উপরে যদি সেরা প্যান্ট থাকে আপনি পরেন ডিজাইনের প্যান্ট, এটা পরে যে আপনি সালাত আদায় করছেন, তো আপনার সালাতটা কি হয়েছে? তখন সিরাজে দেখা যাচ্ছে আপনার তো টাকনুর উপরে সিরা, হাঁটুর উপরে সিরা, তাহলে আপনার এখানে পর্দাটা কোথায় রইল? তো এই যে সালাতের আগে একটা কথা আছে যে আপনার শরীর পাক, কাপড় পাক, তাহলে আপনার এই কাপড়টা কিভাবে ভাই পাক হলো ভাই? এই যে উপরে যে আপনি মানে আপনার নাপাক হয় নাই কিন্তু ওই দৃষ্টিকোণ থেকে, কিন্তু আপনার যে হাঁটুর উপরে যে সিরা প্যান্ট আপনি পরে সালাত আদায় করছেন, আপনার পর্দা কি এখানে আছে? তো যাই হোক, সম্মানিত প্রাণপ্রিয় আমার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এবং যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, তাদেরকে আমি একটা অনুরোধ করব, অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, আর অন্ততপক্ষে একটি লাইক করে দিয়েন, যাতে আরেকজন বন্ধু বা আমার সার্কেলে যারা আছে তারাও ভিডিওটা উপভোগ করতে পারে। আর একটু কথা যদি একটু যদি ভালো লেগে থাকে আপনাদের বা ইচ্ছে হয় যে হ্যাঁ কথাগুলো আসলে একটু ভালো লেগেছে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এখানে তো ভাই পাওনা দাওনা কিছু নেই আসলে। আসলে আমি যেগুলো আমার সাথে বাস্তবে ঘটে আমি চাই এগুলো আমার প্ল্যাটফর্ম থেকে শেয়ার করতে, শুধু এই জন্যই শেয়ার করা আর লাইভে আসা। আর আমি এভাবে আসতেই থাকবো ইনশাল্লাহ। আমার তো কোনো যে চ্যানেল থেকে ইনকাম হচ্ছে এরকম না, আর আপনারাও হয়তো বা জানতে পারেন যে কোন চ্যানেল থেকে আর্ন হচ্ছে বা কোন চ্যানেল থেকে আর্ন হচ্ছে না, এটা কিন্তু সবাই বুঝে বর্তমানে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। এই বিষয়ে আমি ইচ্ছে হলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখবেন আমার চ্যানেলে কোনো অশালীন বা অশ্লীল কোনো ভিডিও নেই। আশা করি যতটুকু আমি জানি আমার মেধায় ধরে ততটুকু আমি প্রচার করি ইনশাল্লাহ। এইভাবে প্রচার করে যাবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।